তেল ও বাটার দিয়ে গ্যাস ওভেনের মধ্যে কিভাবে একটা ক্রিসমাস কেক বানাবে সেই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করছি। অনেকেরই কোয়ারি ছিল এভাবে ফয়েল প্যাকের মধ্যে কিভাবে একটা কেক বানাবো। দেখো এখানে 4টে ডিম নিয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে 200 থেকে 250 গ্রামের কেকগুলো বানাবো সেজন্যই 4টে ডিমের ব্যাটার রেডি করছি। স্টেপ বাই স্টেপ 2 থেকে 3 ধাপে আমি দেখো চিনিটা দিচ্ছি। অবশ্যই কিন্তু ডিমটা আমি আগে 2 মিনিট বিট করে নেওয়ার পরেই চিনিটা দিচ্ছি। ভালোভাবে এখানে বিট করে নেব 6 থেকে 7 মিনিটের মতন, যাতে চিনি আর ডিমটা খুব ভালোভাবে মিশে যায়। দেখো আমার এখানে চিনি আর ডিমটা খুব সুন্দরভাবে মিশে গেছে, একটা ফোমি ভাব হয়ে গেছে। এই পর্যায়ে আমি এসেন্স দিয়ে দেব। আমি এখানে 3 থেকে 4 রকমের এসেন্স ইউজ করছি। একটু করে 2 থেকে 3 ড্রপ করে প্রত্যেকটা ফ্রুট এসেন্স দিয়ে দিলেই খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই কেকগুলোর মধ্যে। এই পর্যায়ে দেখো তেলটাও আমি দিয়ে দেব। এসেন্স আর তেল দেওয়ার পর বেশি সময় ধরে কিন্তু বিট করা যাবে না। সমস্ত তেলটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর বাটারটাও দিয়ে দিচ্ছি, দেখো যাতে বাটারের একটা ফ্লেভার আসে, খুব সুন্দর একটা গন্ধ হয়, সেজন্যই আমি এখানে বাটারটা ইউজ করছি। খুব ভালোভাবে বিট করে নিয়েছি 30 থেকে 40 সেকেন্ডের জন্য। এরপর স্ট্রেনারের মধ্যে দেখো ময়দাটা দিয়ে দিলাম, আর এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। যেহেতু বেশি পরিমাণ করছি তাই 2 টেবিল স্পুন দিয়ে দিলাম। আর মিক্স স্পাইস আর জিঞ্জার যে গুঁড়ো সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ক্যারামেল সস দিয়ে রেডি করে রেখেছিলাম, আমি আগের ভিডিওয়ে দেখিয়েছিলাম, সেটারই 1 টেবিল স্পুন আমি এখানে ইউজ করছি। খুব সুন্দরভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে একই ডিরেকশানে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, এলোপাথারি মেশালে চলবে না। এই পর্যায়ে এসে আমি মিল্কটাও দিয়ে দিলাম। আর একই ডিরেকশানে দেখো খুব ভালো করে আমি একটা লাম্পস ফ্রি ব্যাটার রেডি করে নিয়েছি। এর পর্যায়ে দেখো ভিনেগারও দিয়ে দিয়েছি। আর আগে থেকে এখানে ময়দার সাথে যে ড্রাই ফ্রুটগুলো আমি রেখেছিলাম মিশিয়ে সেটাই দিয়ে দিলাম। এখানে ময়দা মেশানোর কারণ হলো যাতে ড্রাই ফ্রুটগুলো নিচের অংশে সিম না করে যায়। দেখো আমি এখানে 4টে তোমাদের কাছে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে যে তোমরা বানাও খুব সুন্দরভাবে একটা ড্রাই ফ্রুট কেক বানাতে পারবে বাড়িতে, আর অনায়াসেই প্রিয় মানুষকে গিফট দিতে পারবে বা কাউকে গিফট দিতে পারবে। আর বেকারি স্টাইলের মতন একেবারে রেডি হয়। উপর থেকে দেখো আমি ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আমি এটা 3টে ওটিজির মধ্যে অবশ্যই বেক করেছি, আর একটা আমি তোমাদেরকে দেখানোর জন্য গ্যাস ওভেনের মধ্যে বেক করেছি, প্রিহিট করতে রেখেই দিয়েছি। এই পর্যায়ে এসে কিন্তু আমি ওটিজি আর গ্যাস ওভেন দুটোই, তারপরে কিন্তু আমি এই ট্রেগুলো বসিয়ে দেব। এই যে ব্যাটার দেওয়া ট্রেগুলো দেখো খুব সুন্দরভাবে আমি উপর থেকে frutti frutti আর ড্রাই ফ্রুট দিয়ে রেডি করে ফেলেছি। আর 150 ডিগ্রি সেন্টিগ্রেড প্রিহিট করা ওভেনে আমি 35 মিনিটের জন্য বেক করেছি। আর এখানে গ্যাস ওভেনের মধ্যেও একেবারে সিমে রেখে 35 মিনিটের জন্য বেক করেছি। তোমরাও এটা কিন্তু 35 মিনিটের জন্য এই 250 গ্রাম ব্যাটারের জন্য 35 মিনিট অবশ্যই পারফেক্টভাবে একটা কেক বেক করতে পারবে। দেখো স্কিউয়ার দিয়েও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর ক্রিসমাস কেকগুলো এরকম ফয়েল প্যাকের মধ্যে যদি বানিয়ে তোমরা সেল করো, অনায়াসেই পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবে আর সেল করতে পারবে। আমরা বেকারিতে বা কেক শপগুলোতে এভাবে ফয়েল পেপারেই দেখে থাকি ক্রিসমাস কেকগুলো থাকে, তো সেই মতন দেখো এখানে লিডও আছে, তোমরা লিডগুলোও দিতে পারো। তোমাদের কাছে যদি র্যাপিং পেপার থাকে র্যাপিং পেপার দিয়েও তোমরা এখানে প্যাক করতে পারো। সবাই খুব ভালো থেকো, আর এই ক্রিসমাসে অবশ্যই এরকম ধরনের তেল আর বাটার দিয়ে একটা ড্রাই ফ্রুট কেক বানিও। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। সবাইকে অগ্রিম মেরি ক্রিসমাস জানিয়ে দিলাম। Thank you.